গাইস, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরা হয়েছে, লক্ষ্য করুন। সেই দিনের ভয় করো যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো প্রকারে আসবে না। চিন্তা করে দেখেন, আমরা টাকা উপার্জন করার জন্য বৈধ অবৈধ পথে বিভিন্নভাবে টাকা উপার্জন করে পরিবারকে খুশি রাখার জন্য, পরিবারের যত চাহিদা আছে সবকিছু পূরণ করার জন্য। একটা জিনিস চিন্তা করে দেখেন, আমরা এত টাকা উপার্জন করে পরিবারকে খুশি করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু দিন শেষে কিয়ামতের ময়দানে এখানে দেওয়া আছে সন্তান বা পরিবারের কোনো সদস্য কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। তাহলে আপনি টাকা ইনকাম করতেছেন, করেন, কিন্তু অবৈধ পথে টাকা ইনকাম করে কাদেরকে খাওয়াচ্ছেন? তো এদেরকে যদি কিয়ামতের ময়দানে যদি কোনো উপকারে না আসে, আমরা উপকারে না পাই, তাদেরকে অবৈধ পথের উপার্জন খাওয়ানোর তো কোনো দরকার নেই, নিজেও খাওয়ার কোনো দরকার নেই। তাই আমরা সবাই চেষ্টা করি অবৈধ পথ থেকে সরে আসি, অবৈধ ইনকাম থেকে সরে আসি, সঠিক এবং হালাল টাকা উপার্জন করি, নিজে শান্তিতে থাকি এবং কিয়ামতের ময়দানে যেন সুন্দরভাবে হিসাব দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারি। এভাবে সবাই যেন জীবন পরিচালনা করতে পারি, সেভাবে লক্ষ্যে আমরা জীবনকে পরিচালনা করি। এখন আসছে কোরবানির সিজন বা ঈদুল আজহা মাস, অর্থাৎ আর কিছুদিন পরে কোরবানি সবাই দিবে। একটা জিনিস চিন্তা করে দেখেন, এই কোরবানি কেউ দিবে প্রতিযোগিতার মধ্যে দিয়ে এবং বৈধ অবৈধ টাকা দিয়ে অনেকে কোরবানি দিয়ে দিবে। আসলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? আল্লাহকে খুশি করা, যেখানে মাংস ও রক্ত আল্লাহর কাছে পৌঁছাচ্ছে না, তাহলে সেখানে আমরা নিজে আমাদের কি আত্মত্যাগের পরীক্ষা আমরা আল্লাহর কাছে দিচ্ছি। সেখানে আমরা পরীক্ষাটা দিচ্ছি কি কি কিভাবে বৈধ অবৈধ টাকা মিশ্র করে আমরা কোরবানিটা দিচ্ছি। বাংলাদেশে যদি এত দুর্নীতিবাজ থাকে, এত অবৈধ পথে তা চলতেছে তাকে, অবৈধ ইনকাম করতেছে মানুষ তাকে, অর্থাৎ খাবারের মধ্যে ভেজাল, তেলের মধ্যে ভেজাল, সব জায়গায় যদি ভেজাল থাকে, তাহলে আমরা হালাল পথে টাকা উপার্জন কোথায় করতেছি? আমি তো দেখতেছি বাংলাদেশে আশি পার্সেন্ট লোক অবৈধ ইনকাম করতেছে, আমার দৃষ্টিতে আমি যা ফিল করতেছি। তাহলে এই কোরবানটা দিয়ে লাভ কি হচ্ছে? আসলে কি আল্লাহর পথে যেটা আত্মত্যাগ অর্জন করার দরকার সেটা কি আসলে হচ্ছে? তাই আমরা চেষ্টা করব, যেহেতু কোরবানি দিব, সঠিক এবং হালাল পথে উপার্জন দিয়ে কোরবানি দেওয়ার চেষ্টা করব, যেন আমাদের কোরবানিটা আল্লাহ কবুল করে। গাইস, কোরবানির আনন্দ শেষ করার পরে আপনাদের যদি গাড়ির প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে পিএসপি মোটরসের সাথে যোগাযোগ করে অথবা আমার ফেসবুক পেজে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে ব্র্যান্ড নিউ গাড়ি ক্রয় করতে পারবেন। আমাদের ব্র্যান্ড নিউ গাড়ি হলো made in Malaysia, made by Toyota, Perodua brand, Malaysian. আমাদের চেয়ারম্যান স্যারের একটা উক্তি, সেটা হলো আমাদের রাস্তায় আমাদের গাড়ি থাকবে সবার বাড়ি বাড়ি। আমাদের চেয়ারম্যান স্যার যেহেতু এই উদ্যোগটা গ্রহণ করেছে, আপনারা সবাই পিএসপি মোটরস থেকে গাড়ি ক্রয় করে দেশের টাকা দেশে রাখার চেষ্টা করুন এবং দেশের টাকা যদি দেশে রাখার চেষ্টা করেন এবং দেশের মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পাবে, মানুষ বিদেশমুখী না হয়ে দেশে কর্মসংস্থান করে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ষোলকবর, চট্টগ্রাম, ঢাকাতে তেজগাঁও এবং কাকরাইল, এই দুইটা জায়গায় আমাদের শোরুম রয়েছে। পাশাপাশি সার্ভিস সেন্টারও রয়েছে, আপনারা চাইলে সার্ভিসও করে নিতে পারবেন আপনাদের গাড়ি।